থাক না, এই ঠিক আছে।
বিশেষ দিনে আমাদের বিদ্যালয়ে আগত যে সমস্ত অভিভাবক অভিভাবিকাবৃন্দ বা আমাদের সমস্ত অতিথিবর্গ যারা রয়েছেন, তাদের প্রত্যেককে আমাদের সকলের পক্ষ থেকে শ্রদ্ধা, প্রণাম, স্নেহ, ভালোবাসা এবং আমাদের যারা যারা স্নেহের ছাত্রছাত্রীরা রয়েছে, তোমাদের প্রত্যেকের জন্য স্নেহ ভালোবাসা রইল। আমরা আমাদের আজকের ক্ষুদ্র অনুষ্ঠানটি শুরু করব। তোমরা সবাই জানো যে আমরা সবাই একত্রিত হয়েছি আজ কেন? না, আজকের দিনটি একটি বিশেষ দিন, 15ই আগস্ট। এই 15ই আগস্ট কেন বিশেষ দিন, কী কারণে আমাদের কাছে বিশেষভাবে উল্লেখযোগ্য, সবই আমরা শুনবো একে একে তোমাদের কাছ থেকে, আমাদের স্যারেদের কাছ থেকে। তোমরা সবাই জানো যে 1947 সালে ঠিক আজকের দিনে ইংরেজদের পরাধীনতার হাত থেকে ভারতবর্ষ স্বাধীনতা অর্জন করে। তাই সেই তোমাদের জ্ঞাতসারে তোমরা যেভাবে এগিয়ে এসেছো, সেইভাবেই আমরা এখন আর বেশি কিছু না বলে ভারতবর্ষের এই জাতীয় দিবস, ভারতবর্ষের এই যে স্বাধীনতা দিবস 15ই আগস্ট, সেই 15ই আগস্টকে সম্মান জানিয়ে, ভারত মাতার প্রতি সম্মান জানিয়ে, ভারত মাতার জাতীয় প্রতীক আমাদের যে জাতীয় পতাকা, সেই পতাকা আমরা উদ্বোধন, পতাকার উত্তোলন করব। তার মাধ্যমে আমাদের এই দেশের স্বাধীনতা আনার জন্য যে সমস্ত বীর বিদ্রোহীরা আত্মত্যাগ করেছেন, তাদের সবার প্রতি তথা ভারত মাতার প্রতি শ্রদ্ধার্ঘ্য জ্ঞাপন করব। এখন আমাদের বিদ্যালয়ের পক্ষ থেকে, তোমাদের সবার পক্ষ থেকে আমাদের দেশের জাতীয় পতাকা উত্তোলন করার জন্য আমরা পেয়েছি আমাদের এই এলাকার বিশিষ্ট ব্যক্তি মাননীয় নিমাই মাঝি মহাশয়কে পেয়েছি আমরা। ওনাকে অনুরোধ করব আমাদের দেশের জাতীয় পতাকা উত্তোলনের মাধ্যমে আমাদের সবার হয়ে দেশের সেই মহান বিপ্লবী এবং দেশ মাতার প্রতি শ্রদ্ধার্ঘ্য জ্ঞাপন করার জন্য।
তোমরা তখন আওয়াজ দিবে।
তোমরা বলবে, হ্যাঁ? আমি বলবো, হ্যাঁ? ঠিক আছে। এটাকে নামাবে। এটা যখন উঠে যাবে, এইটা ধরে টানবে। বন্দে মাতরম। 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 ভারত মাতা কি জয়। ভারত মাতা কি জয়। জয় হিন্দ।
78তম স্বাধীনতা দিবস কি 78তম স্বাধীনতা দিবস কি জয়।
জয়।
78তম স্বাধীনতা দিবস কি জয়। বন্দে মাতরম।
বন্দে মাতরম।
শহীদের রক্ত শহীদের রক্ত শহীদের রক্ত
হবে না কো ব্যর্থ। হবে না কো ব্যর্থ। হবে না কো ব্যর্থ।
যেটা আমরা কোনোদিন ভাবতে পারি না যে দেশকে স্বাধীনতা করা, দেশকে স্বাধীনতা এনে দেওয়ার জন্য আমরা আমাদের জীবনের সমস্ত কিছু ভুলে গিয়ে নিজেদের জীবনটাই বিসর্জন দিয়ে দেবো, যেটা আমরা ভাবতে পারি না কোনোদিন, সেটা করেছিলেন যে সমস্ত মানুষ।
আচ্ছা, তুমি নাম্বার দিবে, আমি চেকটা তুলছি, পাঠিয়ে দেবো।
বিপ্লবীরা, সবার স্মৃতিতে রচিত আমাদের যে স্মৃতিসৌধ, সেই স্মৃতিসৌধে আমরা একে একে মাল্য এবং পুষ্পার্ঘ্য অর্পণের মাধ্যমে তাদের সবার প্রতি শ্রদ্ধার্ঘ্য জ্ঞাপন করব।
নাম্বারটা দিয়ে দেবে।
এখন আমাদের এই বিদ্যালয়ে যে আইসিডিএস কেন্দ্র রয়েছে,
না, বলো। শহীদের রক্ত হবে না ব্যর্থ। শহীদের রক্ত হবে না ব্যর্থ। শহীদের রক্ত হবে না ব্যর্থ। শহীদ, আমরা তোমায় ভুলছি না, ভুলবো না। ভুলছি না, ভুলবো না। শহীদ, আমরা তোমায় ভুলছি না, ভুলবো না। ভুলছি না, ভুলবো না। জয় হিন্দ। জয় হিন্দ। বন্দে মাতরম। বন্দে মাতরম। শহীদ, আমরা তোমায় ভুলছি না, ভুলবো না। শহীদের রক্ত। শহীদ, আমরা তোমায় ভুলছি না, ভুলবো না। শহীদ, আমরা তোমায় ভুলছি না, ভুলবো না।
শহীদ, আমরা তোমায় ভুলছি না, ভুলবো না। শহীদ, আমরা তোমায় ভুলছি না, ভুলবো না। শহীদের রক্ত, শহীদের রক্ত, শহীদের রক্ত।
আমাদের বর্তমান ছাত্রছাত্রীদের
ছাত্রছাত্রীরা এসো।
না, সবাই এসো না, আবার সবাই এলে অসুবিধা হবে।
আচ্ছা, দিয়ে দাও, দিয়ে দাও।
প্রত্যেকটা ক্লাস থেকে একজন।
হ্যাঁ, প্রত্যেকটা ক্লাস থেকে একজন।
সবাই এসো না, সবাই।
একটু এগিয়ে যাবে, একটু।
তোমাদের সবার হয়ে একজন দুজন দিলেই।
এই ভিতরে পা
শহীদের রক্ত, শহীদের রক্ত, শহীদের রক্ত। শহীদ, আমরা তোমায় ভুলছি না, ভুলবো না। শহীদ, আমরা তোমায় ভুলছি না, ভুলবো না। শহীদ, আমরা তোমায় ভুলছি না, ভুলবো না। শহীদের রক্ত, শহীদের রক্ত, শহীদের রক্ত, শহীদের রক্ত। বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। আমাদের স্কুলের মাননীয় সুমন্ত বাবু শহীদ বেদিতে পুষ্পার্ঘ্য অর্পণ করবো। শহীদের রক্ত, শহীদের রক্ত। বন্দে মাতরম, বন্দে মাতরম।